হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি করব হচ্ছে গিয়ে একটা জিনিস করব, তা তোমরা সবাই খুশি হবে। যারা যারা দেখছো সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আগের বার দেখেছিলাম তোমরা সিন্ড্রেলা অনেক পছন্দ করেছো, অনেক দেখেছিলে, এই জন্য আমি আরেকটা নতুন করে সিন্ড্রেলা নিয়েছি। তোমাদের একটা কথা বলে দিচ্ছি, সেই কথাটা হলো যারা ইউটিউবে দেখছো তারা লাইক করে দিবে এবং সাবস্ক্রাইব করে দিবে, যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দিবে এবং লাইক করে দিবে। তো এটাই আমার কথা পুরোটা। এখন আমি এখানে লেখা আছে, এখন আমি পুরো দৃশ্যটা আর্ট করব। তো চুলের কালারটা প্রথমে আমাদের দিতে হবে। চুলের কালারটা হচ্ছে গিয়ে ইয়েলো কালার। ইয়েলো কালারটা দিতে হবে। বন্ধুর একটা কথা, এর আগে আমি ব্রাশ পেন দিয়ে করেছিলাম, ডমস দিয়ে করেছিলাম, এখন আমি রং পেন্সিল দিয়ে করব। কিন্তু এটার মধ্যে তো ইয়ে নেই, দেখি তো আমার কাটার আছে কিনা, নেই। তাহলে আমি মার্কার পেন দিয়ে করে ফেলি। শুরু করে দাও। আমি দিয়ে দিচ্ছি এবার। বন্ধুরা, এই জিনিসটা আমার থেকে খুব সুন্দর লেগেছিল, আমি খাতায় চেষ্টা করছিলাম দেখে খুব ফানি হয়ে গিয়েছিল। না, আমার এত কালার তো নাই আমার কাছে। বন্ধুরা, আমি ব্রাশ পেন পেন্সিল দুটো মিলিয়েই করব। আমি এখন পিছনে চুলের কালারটা দিয়ে দিচ্ছি। রিগটা হচ্ছে গিয়ে ইয়ে কালার থাকবে, এই জাবারের কালার। এই জিনিসটা আমার থেকে খুব সুন্দর লাগছে, সব থেকে বেস্ট। এই জিনিসটা আমি করতে চাই সবসময়। আর একটু হলেই আমাদের শেষ হয়ে যাবে, আর এক ফুটও রয়েছে। এই কালারটা তো হোয়াইট কালারই আছে। এখন আমাদের হচ্ছে গিয়ে কানের দুলের কালার দেওয়া। এটা কি কালার? Blue colour. এই তো আমার কাছে ব্লু কালার আছে। এখন আমি সুন্দরভাবে করে দিব যাতে বাহিরে না যায়। হ্যাঁ, করে দিয়েছি। এখন চোখের কালারটা দিতে হবে। মনে হয় এগুলো বোঝা যাচ্ছে না, আমি তাহলে একটু কলম দিয়ে করে দিই। এই তো আমার কলম।
তারপর আমরা কি কালার দিব? ফেসের কালার। আমার কাছে ফেসের কালার আছে, এই দেখো আমার ফেসের কালার। সুন্দরভাবে করে দিব, বেশি দেওয়া যাবে না, কারণ কি কি হবে নয়তো শরীরটা কালা হয়ে যাবে, কালো কালার হয়ে যাবে। হালকা করে দিতে হবে। কত আরামের জামা সে প্রিন্ট দেওয়া আছে। আমার থেকে এই ড্রেসটা খুব সুন্দর লেগেছিল। এগুলো বন্ধুরা প্রিন্ট করে নেয় ওরা, খুব সুন্দর বন্ধুরা এটা। এখন আমি আমার ঠোঁটের কালার দিয়ে দেবো। ঠোঁটটাকে বলে লিপস। লিপসটা কি কালার? Red colour. এখানে আমার থেকে রেড কালার আছে, আমি দিয়ে দেই রেড কালারটা। এটা অনেক চিকন, যাতে বাহিরে বা না পারবে, এই জন্য আমি চোখ কাট দিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে আমার লিপসের কালার। তারপর কি দিব? আমাদের গলার কালার। গলার কালারটা হচ্ছে কি শরীরের কালার না, এই কালার দিই, এই কালার। সেটা শরীরের কালারটা অন্যরকম, এই কালারটাই ম্যাচ হয়। হালকা করে দিলে দেখি তো। তারপর এই হাতটাও দিতে হবে আমাদের। আমার থেকে এই ড্রেসটা খুবই সুন্দর লাগেছে। ও এখান দিয়ে এবার দিতে হবে। কত বড় সিন্ড্রেলা। আগের বার আমি তিনটা মানুষ করেছিলাম। তা হচ্ছে গিয়ে কমলা কালার দিয়ে আমাদের সুন্দর হচ্ছে। এটা পুরো লেজ লাইন দেখা যাচ্ছে, মানে বেনি বেনি বেনিটাই পুরো এরকমই থাকে। কি এটা কি যেন লিখে রয়েছিল শক্ত। এটা এই প্যাটের দিকে কি যেন একটা রয়েছে। আবার এখানে কি এটা? এটা পুরো প্যাঁচেন না, দড়ির মতো। একবার দেখা যায় বেদির মতো, একবার দেখা যায় দড়ির মতো।
এটাও সেই একই রকম। বন্ধুরা এখন এখানেই পালা। এটা জানি লাস্ট নাকি আসছে না। ও হয়নি আমাদেরটা, এখান দিয়েও রয়েছে আমাদের। তাও শেষ। এখন আমাদের কি দিতে হবে? Blue colour. Blue কালারটা কি কালার? এই যে এই কালার না, এই পাতার রংগুলো আগে করে নেই। সেই ব্লু কালারটা কোথায়? এইটা পেয়ে গিয়েছি আমি। তারপর এখানে ডমস দিয়ে দিব। এত গাঢ় কালার তো আমি করতে পারবো না। ডমস তো অনেক গাঢ়, ডমসের কালার এমন আছে, আবার অনেক গাঢ় আছে। যদি এই রং আমার থেকে আছে এমন কালার, কিন্তু সেটা করতে হলে আমার কষ্ট হবে, অনেক জাতা দিয়ে করতে হবে। এখন আমাদের এই কালারটা করতে হবে। কি উল্টা পাল্টা হয়েছে। এই তো এই কালারটা ম্যাচ হয়, এখন দিয়ে দিই আমি। সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে এটা। হাই, এই পাতার ভিতরে যাতে একদমই না যায়, যেন আমি অনেক সুন্দর করে দিচ্ছি। এই ব্লু কালারটা অনেক কঠিন বন্ধুরা, আমি পুরোটা আঁকে তোমাদের দেখাবো। এই যে এইগুলো, এটাও আঁকতে অনেক সময় লাগছে, এই জন্য একটু ক্যামেরাটা বন্ধ করি। এই জিনিসটা অনেক দেরি দেখে একটু ক্যামেরাটা। বন্ধুরা এখন আমার এই জিনিসটা আমার বাবা হচ্ছে গিয়ে টেনে দিবে। এই তো আমাদের এত বড় জায়গাটা হয়ে গিয়েছে।
বন্ধুরা এখন এইটুকু জায়গা শুধু বাকি হলে এখানে ব্ল্যাক কালার দিয়ে দিব, তারপর এইটুকু জায়গা বাকি। বন্ধুরা আমি যেইটা নেই ওর সামনে আমার আপু সেইটাই দেখলে ওটাই নিয়ে নিবো গা। আর যখন বন্ধুরা এগুলো দেরি হচ্ছে দেখে আমি তোমাদের গল্প শুনে আমার বোনের সাথে কি হয়, আমার যখনই আমি কিছু ধরি তখনই সে এটা টেনে নিয়ে যায়। আমি যখন বাসায় থাকি না সে কিচ্ছু ধরবে না। চিন্তা করো সে কত মানে মানে করে। আমি যখন থাকি আর যদি একটা কিছু বলি না না, আবার যদি আমি টিভিতে দিয়ানা ছেড়ে দেই, ও অনেক পছন্দ দিয়ানা কার্টুন ইউটিউব কিডসে দেখে, কিন্তু সে যা যদি আমি বলি নমি চলো আমরা এটা খেলি, না না না, সে দিয়ানার থেকে এত কিছু শিখছে। আবার বলে I chipping chipping, মানে সে বলতেছে I am sleeping. সে এমন করে প্রতিদিন, মাঝে মাঝে না আমার সাথে প্রতিদিন কাজে লাগে, কিন্তু সে মাঝে মাঝে না আমি যেটা বলি সেটাই শোনা, আমি বুঝলাম না। তোমাদের সাথে কি ছোট ভাই বোনদের সাথে এমন হয় তাহলে কমেন্টে জানাবা। বন্ধুরা আমার দাঁত অনেক লড়ে, কিন্তু আমার দাঁত আমি ফালাতে চাই না, আমার থেকে খুব ভয় করে দাঁত ফালানোর জন্য। এখন আমাদের এখান দিয়ে কালো কালার দিব। বন্ধু এটা আমি দ্রুত দ্রুত শেষ করব। বন্ধুরা আমার বাবা শিখিয়ে দিয়েছে যে তাড়াতাড়ি ভাবে হয়, কিন্তু আমার জায়গা দিয়ে চলে যাচ্ছে জন্য এই জন্য আমি নিজে এইভাবে করে দিচ্ছি। তারপর ঠিক ওই জায়গা দিয়েও আমাদের করতে হবে।
বন্ধুরা, আমার বাবা এই আইসক্রিমগুলো অনেক পছন্দ করে, এই জন্য ঘরে এনে রাখা। এই আইসক্রিমটা অনেক টেস্টি লাগে আমার কাছে। তোমরা খাবে? বাবু ওদেরকে একটু খাওয়াই দাও তো, দাও। ইয়াম্মি। বন্ধুরা, তোমরা কে কে এই আইসক্রিমটা পছন্দ করো? এই আইসক্রিমটার নাম হচ্ছে ললি আইসক্রিম, কমেন্টে জানাবা। যতই খাই আমার পছন্দ হয়, যতই খাই আমার পছন্দ হয়। মাত্র আমার বাবা দিল, এখন অর্ধেকই শেষ করে ফেলেছে। দেখো, এতই পছন্দ আমাদের এই আইসক্রিমটা। আমরা সবসময় যেই জায়গাতে যাব সেই জায়গাতে এটা কিনেই আনি। দেখো কত বলদের বলদ ওরা এই জায়গা দিয়ে নীল দেয়নি, কারণ আমি দিয়ে দিয়েছি। গিয়েছে, সুন্দরভাবে আঁকি আসছে। এই আঁকিটা আসছে না দেখে আমার খুব রাগ উঠছে। আমি অনেক দ্রুত করবো এখন। Purple colour, purple colour. বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর আছে, গ্যালাক্সি কত সুন্দর আসছে। এই জন্য আমি একটা কালার করি।
দেখো কি সুন্দর, এটা আমি মিক্স করে দিচ্ছি। এই কালারটা অনেক সুন্দর লাগছে আমার থেকে। ওই ইয়াটাতে আঁকি নাই দেখে আমি। এটা হচ্ছে গিয়ে জোকার সিন্ডারেলা। ওয়াও, কত সুন্দর হচ্ছে এগুলো বন্ধুরা। এটা পুরো রেইনবো কালার দেখা যাচ্ছে। Smoky, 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 smoky. বন্ধুরা প্রায় শেষ হয়ে যাচ্ছে। আমাদের ফেসের কালারটা তো রয়েছে। মুটকা কোথায়? এই তো। জুতা। বন্ধুরা আমারটা শেষ হয়ে গিয়েছে। তাহলে কেমন হয়েছে এই ড্রয়িংটা জানিও, আর লাইক এন্ড সাবস্ক্রাইব।